নানি বাড়ি মানে রসের হাঁড়ি, তাই না? মজার মজার খাবার দাবার আর সবাই মিলে কাজিনদের সাথে এত এত মজা করা সবকিছুই হয় নানি বাড়ি আসলে। আজকে সন্ধ্যার দিকে আমার নানিকে আমি বলতেছিলাম আমার খুব ইচ্ছা করতেছে এখন চিকেন রোস্ট খেতে। আর একটু পরে রুম থেকে বের হয়ে দেখি রান্নাঘরে আমার নানি অলরেডি মুরগির মাংসে মশলা মেখে ফেলছে। কখন মাংস ফ্রিজ থেকে বের করে ভেজাইছে, কখন মাখাইছে আমি কিছুই জানি না। এখন সে আমার জন্য এই মাংসগুলো রান্না করবে রোস্টের স্টাইলে। মুরগির মাংসের রোস্ট করা হয় বড় বড় পিস করে, বাট আমার নানি এই ছোট ছোট পিসগুলো দিয়ে আমাকে মুরগির মাংসের রোস্ট করে দিবে। নানি দাদিরা আসলে এরকমই হয়, তাই না? তারা নাতি নাতনিদের সব শখ আবদার পূরণ করার চেষ্টা করে। মুখ ফুটে কিছু একটা বলতে দেরি হবে, বাট সেটা হাজির হতে সময় লাগবে না। আসলে যারা নানি দাদির ভালোবাসা পাইছে তারা সত্যি ভাগ্যবান। আলহামদুলিল্লাহ আমি আমার নানা নানি দাদা দাদি সবার ভালোবাসাই পাইছি। আজকে কিন্তু আমার নানি দুপুরবেলা গরুর মাংস রান্না করছিল। নানির হাতে রান্না কিন্তু ভীষণ মজার। গরুর মাংস আমার অনেক পছন্দ, বাট নানির হাতে চিকেন রোস্ট খেতে আমার ভীষণ ইচ্ছা করতেছিল, তাই জাস্ট আমি একবার বলছি। আর এই যে এখন রান্না করাও হচ্ছে অলরেডি। চিকেনের পিসগুলোকে সুন্দরভাবে মশলা মাখিয়ে ভালো করে ভেজে একটা বাটিতে তুলে রাখলো। আমি নানির পাশে দাঁড়ায় দাঁড়ায় নানির রান্না দেখতেছি আর নানির সাথে গল্প করতেছি আর শিখে নিলাম এই রান্নাটা কিভাবে করতে হয়। নেক্সট টাইম বাসায় গিয়ে আমি সেম ভাবে ট্রাই করব। আর গল্প করতে করতে আমি ভিডিও ক্লিপও নিয়ে রাখলাম যাতে তোমাদের সাথেও শেয়ার করতে পারি। মাঝে মাঝে তো তোমরা আমার রান্নার রেসিপি দেখো, আজকে দেখো আমার নানি কিভাবে চিকেন রোস্ট করে। প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি, গরম মশলা সবকিছু দিয়ে দিল। এর মধ্যে দিয়ে দিচ্ছে একটু বাটা মশলা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, মরিচ বাটা সবকিছুই দিছে। এরপর একটু পানি দিয়ে নাড়াচাড়া করতেছে। আর হ্যাঁ, এর মধ্যে একটু বাদাম বাটাও দিছে। নানির সাথে গল্প করতে করতে আমি ভিডিও ক্লিপ নিতেই ভুলে গেছি। আর তোমাদের যাদের বডিতে কালো দাগের সমস্যা, তোমরা চাইলে ব্ল্যাক আউট লোশনটা ইউজ করতে পারো। এই লোশনটা হাত, গলা, হাঁটুর কালো দাগ দূর করবে। সাত দিনের মধ্যে এটা কালো দাগকে ফেড করবে আর তিরিশ দিনের মধ্যে একদম কালো দাগ দূর করে ফেলবে। আর হ্যাঁ, এটা বাংলাদেশের বিএসটিআই কর্তৃক অনুমোদিত আর সায়েন্স ল্যাবে পরীক্ষিত হয়। এটাতে কোনো রকমের সাইড এফেক্ট নাই। এই ব্ল্যাক আউট লোশনটা তোমরা পেয়ে যাচ্ছ beauty freak S T Facebook page থেকে। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। তারপর আরো একটু দিয়ে দিল পানি, দেন এর মধ্যে দিয়ে দিচ্ছে গুঁড়া দুধ। ওই যে বললাম না চিকেন রোস্টের স্টাইলে আজকে রান্নাটা হবে। চিকেনের পিসগুলো ছোট ছোট হলেও এভাবে রান্না করলে রোস্টের মতোই লাগবে খেতে। আর তারপর একটু রোস্টের মশলাও দিয়ে দিল। আর এরপর ভেজে রাখা মুরগির মাংসের টুকরাগুলো দিয়ে দিল। আমার নানির হাতে রান্না কিন্তু আসলেও বেশ মজার, তোমরা হয়তো দেখে বুঝতে পারতেছো কি পরিমাণে টেস্টি হবে এটা। একটু পানি দিয়ে বারবার নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছে এটা। আর একটু পরে এটার মধ্যে আমার নানি অ্যাড করে দিল চিনি। এই চিকেন রোস্টটা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারের হয়। দুধ, চিনি সবকিছু অ্যাড করা হচ্ছে এখানে। খুন্তির আগায় একটুখানি ঝোল নিয়ে আমার নানি চেখে দেখলো লবণ ঝাল ঠিক আছে কিনা, তারপর আরো একটু চিনি অ্যাড করে দিল। এভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে আমার নানি এটাকে রান্না করে নিবে। আর এদিকে আমার মামাতো বোন আমার কাছে চলে আসলো লেবু নিয়ে। গত দুই দিন আগে আমি লেবুর ললিপপ বানাইছিলাম, আর সেটার ভিডিও দেখে নাকি ওদের মুখের মধ্যে একদম সমুদ্র হয়ে গেছিল। তাই আজকে আমার কাছে আবদার করছে আজকে আবারও লেবু দিয়ে কিছু একটা করে দিতে হবে।
আমার ভাই তো ঘুমায় গেছিল, ঘুম থেকে সে উঠে আসছে লেবু খাওয়ার জন্য। তাই ভাই বোনের আবদার পূরণ করতে আমিও বসে পড়লাম। আজকে ওদেরকে লেবুর পিনিক বানিয়ে দিব। লেবু আমি বেশ কয়েকভাবে মাখাতে পারি, আজকে করতেছি একদম সহজ স্টাইলে। লেবুগুলোকে ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আমি খাবো, আমার নানি টক পছন্দ করে, আমার মামাতো ভাই বোন, আমার ছোট মামা সবাই মিলে খাবো, তাই অনেকগুলোই নিছি। ছোট্ট একটা লাল মরিচ নিয়ে নিছি। আমার নানি বলল এই মরিচে নাকি প্রচুর ঝাল, একটা মরিচ দিলেই এনাফ। আমার তো একটা প্রবাদ খুব মনে আসতেছিল, ছোট মরিচের ঝাল বেশি। তো মরিচটা ডলে এর মধ্যে আমি দিয়েছি বিট লবণ, তারপর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর সবার শেষে দিয়ে দিলাম চিনি। এইটা খেতে কিন্তু দারুণ লাগে, মুখে একদম পানি এসে যাওয়ার মতো একটা রেসিপি। আমার যখনই টক ঝাল মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে, টক টক কিছু খেতে ইচ্ছা করে, তখনই আমি একটা লেবু ছোট ছোট টুকরা করে কেটে একা একাই খাই এভাবে মাখিয়ে। এদিকে আমার লেবু মাখানো দেখে দেখো জাস্ট তার অবস্থা। আমার ছোট মামাও এখানে এসে বসে আছে, ক্যামেরা দেখে সে লজ্জা পাচ্ছে। আর এদিকে আমার ছোট ভাই, ও তো আর লোভ সামলাতে পারতেছে না, ঘুম থেকে উঠে আসছে লেবু খাওয়ার জন্য, পুরো একটা টুকরাই মুখের ভিতরে ঢুকাই দিচ্ছে। আর আমার ছোট বোনের রিয়াকশনটা জাস্ট দেখো। এগুলা কিন্তু এইভাবেই খেতে হয়, খোসাটা ধরে ভিতরে গুলা এভাবে চুষে চুষে খেতে হয়। লেবু খেয়ে খোসাটা ফেলে দিতে হয়, কোন রকমের টক লাগে না তাহলে। আর এভাবে লেবুর পিনিক করলে সাথে সাথেই খেতে হবে, তাহলে মজা পাবা। এভাবে যদি কেটে মাখিয়ে রেখে দাও ফ্রিজে, তাহলে কিন্তু লেবুর খোসার কারণে তিতা হয়ে যাবে। আমার মামাও এখানে খাচ্ছে, আর পিছনে আমার নানা দাঁড়ায় আছে, সে দেখতেছে আসলে এখানে আমরা করতেছিটা কি। যাই হোক, আমরা তো মজা করে এখানে সবাই মিলে খাচ্ছি। আমাদের খাওয়া শেষ হলে আমরা এটা রুমে নিয়ে যাব সবার খাওয়ার জন্য। আমার এইটুকু পুচকি ভাইটাও যে এত পরিমাণে টক খেতে পারে, বাপরে বাপ, দেখো নো রিয়াকশনে খেয়ে যাচ্ছে সে একদম। লাস্টে তো একদম দাঁত বের করে ফেলছে। যাই হোক, আমিও তো বেশ কয়েকটা খেলাম বেশ মজা করে। আর নানি আমাকে ডাক দিল, এদিকে এসে দেখি আমাদের তরকারি একদম রেডি। আমার তো মনে হচ্ছে এটুকু আমি কাউকে দিব না, পুরা বাটি সহই আমি খেয়ে ফেলবো। রাতের ডিনার আমি সচরাচর একটু লেট করেই করি, বাট আজকে এই তরকারি দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, সাথে সাথে প্লেটে করে ভাত নিয়ে চলে আসলাম। এত মজার খাবার এখনই আমার খেতে হবে। আর এই রান্নাটা তো আমি আমার নানির কাছ থেকে শিখে গেলাম, এখন বাসায় গিয়েও এভাবে রান্না করে খেতে পারবো। তোমাদের কাছে কেমন লাগলো এই রেসিপিটা? দেখতেই ভীষণ লোভনীয় লাগতেছে না? আজকে তো জান শান্তি করে রাতের খাবারটা খেলাম। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থাকো, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।